দাগি মুভিটা আমার চোখে পানি এনে দিয়েছে। একটা দৃশ্য শেষ হয়, চোখ মুছি, পরেরটায় আবার কান্না এসে যায়। কোনো ডায়লগ না থাকলেও নিশোর চোখে মুখে যে অভিনয়, তা ভাষার বাইরে। দাগি মুভিটা মাত্র শেষ করলাম, অথচ এখন বসে আছি চুপচাপ। ভাবছিলাম কিছু বলবো, কিছু লিখব, কিন্তু কিছুই যেন ঠিক করে বলতে পারছি না। মাথার ভেতর অনেক কথা ঘটছে, আর মনে হচ্ছে মাঝে মাঝে মানুষ এত কিছু বলতে চায়, তখন ঠিকমতো কিছুই বলতে পারে না, ঠিক যেন বোবা হয়ে যায়। আমার দাগি দেখার পর অনুভূতিটাও অনেকটা এমনই।
এই মুভি হিট না ফ্লপ সেটা নিয়ে আমি একটুও ভাবি না, কারণ কিছু জিনিস সংখ্যা দিয়ে বিচার হয় না। দাগি ঠিক তেমনই একটা মুভি। এই মুভি মন দিয়ে দেখতে হয়, অনুভব করতে হয়।
আর আফরান নিশো, এই মানুষটাকে দেখে আমার বারবার সাউথ ইন্ডিয়ান সিনেমার ন্যানির কথা মনে পড়ে। সেই লেভেলের ইমোশন, সেই লেভেলের অভিনয় আর সেই লেভেলের কমিটমেন্ট। এক একটা দৃশ্যে নিশো যেভাবে নিজেকে মেলে ধরেছেন, প্রশ্ন জাগে, একজন মানুষ এত নিখুঁত অভিনয় কেমনে করে? আফরান নিশো একটা নক্ষত্র, সত্যি বলছি, নক্ষত্র। অনেকে হয়তো তাকে পছন্দ করেন না ভিন্ন ভিন্ন কারণে, কিন্তু এমন মানুষকে ছোট করে দেখা অন্যায়। এই মানুষটাকে দাবায় রাখা যায় না। উনি নিজের কাজ দিয়ে, নিজের অভিনয় দিয়ে আমাদের চোখে আবারও প্রমাণ করে দিয়েছেন তিনি আলাদা।
এটা শুধু একটা সিনেমা না, এটা একটা অনুভূতি। এটা আফরান নিশোর প্রতি আমার, আমাদের অনেক দর্শকের শ্রদ্ধা। আর যদি দেখেন তাহলে নিচে কমেন্ট করে আপনার অনুভূতি শেয়ার করুন। নিশো ভাইয়ের জন্য একটা হার্ট দিতে ভুলবেন না। সবশেষে বলি, অভিনয় যদি আর্ট হয় তবে আফরান নিশো একজন শিল্পী এবং দাগি একটি শিল্পকর্ম।